সরল, আমি তোমার বিয়ে করা বউ।
বউ বউ বলেই তো তুমি আমাকে রাতের পর রাত দূরে টেনে রেখেছো। আরে বউ বলেই তো তুমি আমাকে দিনের পর দিন অবহেলা, বউ বলেই তো তুমি আমাকে লাঞ্ছনা এবং বঞ্চনা দিয়েছো। তোমরা তোমরা পারো, নারীরা অনেক কিছু পারো যা আমরাও পারি না। আমার বাবার পছন্দে বিয়া করলাম, কিন্তু ছয় মাস ধরে সুখ পাইলাম না, শান্তি পাইলাম না। বউ আমার তো দূরে থাকে, এক বিছনায় ঘুমাইতে দেয় না। এই দুঃখ কারে আমি কব? এই দুঃখ কর না, কর না। জীবনটা তো শেষই কইরা দিছ, আর দুইটা কি হইব? এমন একটা মাইয়ার বিয়া করা হচ্ছ, ওই মাইয়ার দিয়ে কোনো সুখ পাইতাছি না, শান্তি পাইতাছি না। ওই যদি বিছনায় ঘুমায় আবার ঘুমাইতে সময়। কি করলা, কি করলা? আমার জীবনটা নষ্ট করে দিল বাবা, আমার জীবনটা তুমি নষ্ট করে দিলা। আমি তোমারে আমি তোমারে কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না।
ঠিক আছে, আমি তোর জীবন নষ্ট করে দিছি। আমি ওই বেদ গিয়ে জিগামু আর মারে আমগো বাপে পুতের জীবন লিয়ে কেমনে খেলা করছে।
যেটা অনেক তো হয়েই গেছে, অনেক কি অনেক কান্দন ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই, কোনো উপায় নাই।
আরে আরে চাচা, তাড়াহুড়া করে এদিক কই যাইতাছেন?
বাবা রে, আমার পোলার জীবনটা বোধহয় আমি নষ্ট করে ফেলাইলাম।
কেন চাচা, সরলের আবার কি হইলো?
মনে করছিলাম মেয়েটারে বিয়া করে আনলে ভালো হয়ে যাব, এতে হিতে বিপরীত হয়ে গেছে। কিন্তু পোলাটা যেন কেমন হাত পাগল হয়ে গেল।
হায় হায়, কোন কি?
মাইয়াটা যেই জ্বালান জ্বালাইতাছে, আর মারে গিয়ে জিগামু আমরা কি ক্ষতি করছি।
আহারে, এত সহজ সরল পোলাটা আমগর লগে চলতো, কিন্তু ওর কপালে এত খারাপ একটা বউ আইবো আমরা জীবনও ভাবি নাই। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
আরে বিয়ে সাহেব ভালো আছেন?
এই তো আছি ভালোই, ভালো থাকবো কেমনে? আপনার মাইয়াটায় আমার পোলাটারে যে একটা অশান্তির মধ্যে রাখছে। ওই যে
কে কি হয়েছে বিয়ে সাহেব? ও আবার নতুন কিছু ঘটাইলো নাকি?
আপনার মাইয়া আগে একটা প্রেম করতো, যাই না হই নাই আমরা বিয়া করে আনছিলাম, মনে করছিলাম যে ভালো হয়ে যাব, কিন্তু আওয়ার পরে দেখি যে আমাকে সংসারটা একেবারে অশান্তি বানায় লাইছে।
বিয়ে সাহেব ও ছোট মানুষ বোঝে নাই, চলেন আরেকবার ওরে বুঝান। ওর বাপ যদি এই কথা শুনে অসুস্থ মানুষ মরে যাবো গা।
ঠিক আছে চলেন তাহলে মাইয়াটারে একটু বুঝে না।
চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে,
হ আপনি একটু বুঝাই করবেন, চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
সরল, আমি তোমার বিয়া করা বউ।
বউ বউ বলেই তো তুমি আমাকে রাতের পর রাত দূরে টেনে রেখেছো। আরে বউ বলেই তো তুমি আমাকে দিনের পর দিন অবহেলা, বউ বলেই তো তুমি আমাকে লাঞ্ছনা এবং বঞ্চনা দিয়েছো। তোমরা তোমরা পারো, নারীরা অনেক কিছু পারো যা আমরাও পারি না।
সোনালি, তুই জামার সাথে এই ব্যবহার করছস? আমারে জানাস না কোনদিন? ওই তুই জানাস না স্বামীর পায়ের নিচে স্ত্রী বেহেশত? এই সাদা সিধে জামাইয়ের সাথে তুই এমন ব্যবহার করছস? এই তুই কি চাস তোর বাপে গলায় দিয়ে নিয়ে মরুক, আমি গলায় দিয়ে নিয়ে মরি? এই খবর যদি তোর বাপে শোনে হে কি বাঁচবো? তোর এই শিক্ষাটা নাই।
মা, মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও তুমি।
তা আমার কাছে মাপ চাস কে? যারে জ্বালাইছস পুড়াইছস তার কাছে মাপ চা। চা।
তুমি আমার মাফ করে দাও, আমি আর কোনোদিন এরকম করবো না।
ওটো চাঁদনি, ওটো, তুমি তোমার ভুল বুঝতে পারছো, আমার আর কিছু করার নাই, আমি তোমার মাফ করে দিছি। আমার বাপের কাছে তুমি মাপ চাও, হ্যাঁ মাফ করে দিলে আর কিছু।
হ মা, মাপ চা, মাপ চা।
আপা আমার মাফ করে দেন।
ওডো মা ওডো,
বিয়ে মাপ করে দেন, ছোট মানুষ।
বাপের কাছে সন্তানের কোনো ইয়া নাই, সন্তান সবসময় ভালো চোখে দেখে বাবা হিসাবে।
হ্যাঁ মা, বাবা ছোট মানুষ যাই করছে ও তো নিজের ভুলটা বুঝতে পারছে তাই না? তুমি ওরে মাফ করে দিও বাবা। আর মা সুখে সংসার করিস। কি করবি এসব?
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।